নমস্কার সবাইকে, প্রথমেই জানাই শুভ নবমীর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি পুজো সবার ভালো কাটছে আর তার সাথে সাথে প্রস্তুতিটাও ঠিকঠাক চলছে। আমি গত দুটো ভিডিওতে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, আজও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তাই বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি প্রশ্নে চলে যাচ্ছি। তো আজকের প্রথম প্রশ্ন হলো, বর্তমান ভারতের প্রধান সমস্যা কী? দেখো, সমস্যা বলতেই বহু সমস্যার কথা আশা করি তোমার মাথাতে আসছে, যেমন দারিদ্রতা, বেকারত্ব। কিন্তু দেখো, এই সমস্যাগুলোর পেছনে যে প্রধান সমস্যা সেটা হলো জনসংখ্যার বিস্ফোরণ। অর্থাৎ এখন ভারতের যে বর্তমান জনসংখ্যা সেটা চীনকেও ছাপিয়ে গেছে। জনসংখ্যার বিস্ফোরণের কারণে এই বেকারত্ব, দারিদ্রতা, যে বেসিক নিড মানুষের, অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো ঠিকঠাক করে মিটছে না। তাই এটাই এখন বর্তমান ভারতের সবথেকে প্রধান সমস্যা বলে আমার মনে হয়। দ্বিতীয় প্রশ্ন, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার মনে হয়েছে যে জেন্ডার বায়াসনেস বা জেন্ডার ডিসক্রিমিনেশন বা লিঙ্গগত বৈষম্য যাই বলো না কেন, এই টার্মটা এই টার্মটা সম্পর্কে মানে বিভিন্ন ক্ষেত্রে আমরা এই প্রভাবগুলো দেখতে পারি। তো তো প্রভাব সংক্ষিপ্ত আকারে যদি আমাদেরকে বলতে বলা হয় বা টুকরো টুকরো আকারে কোশ্চেন করা হয় যে সামাজিক ক্ষেত্রে এই ধরনের কী প্রভাব আমরা দেখতে পাই, খেলার মাঠে, বিদ্যালয়ে, বাড়িতে বা পরিবারে, সমাজ মাধ্যমে এর প্রভাব আমরা কি দেখতে পাই, তো টুকরো টুকরো আনসারগুলো আমি এভাবেই দেবো। যেমন পরিবারের ক্ষেত্রে কি হয় না, মেয়েদের যে রুমের রং সেটা গোলাপি করা হয়, ছেলেদের ক্ষেত্রে নীল করা হয়। অন্নপ্রাশনের সময় উপহার হিসাবে মেয়েদেরকে পুতুল, ছেলেদেরকে ক্রিকেট ব্যাট, এই ধরনের উপহারগুলো, উপহারের ক্ষেত্রে আমরা শুধু অন্নপ্রাশন বলবো না, যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা এই ধরনের বায়াসনেসটা দেখতে পাই। এছাড়া খেলার মাঠে গিয়ে, অর্থাৎ যখন সে পরিবারের বাইরে বেরোচ্ছে, খেলার মাঠে গিয়ে ক্রিকেট বা ফুটবল, যেগুলো শারীরিক পরিশ্রম লাগে সেই ধরনের খেলাগুলোতে প্রায়োরিটি দেওয়া হয় ছেলেদেরকে। ইনডোর গেমের কথা আমাদের মাথায় এলেই মেয়ে, এবং আউটডোর গেমের কথা অর্থাৎ শারীরিক পরিশ্রম যে খেলাগুলোতে বেশি লাগে সে সমস্ত খেলাগুলোর কথা মাথায় এলে আমাদের ছেলেদের কথা মাথায় আসে। তো এই ধরনের একটা ডিসক্রিমিনেশন আছে। এছাড়া সামাজিক মাধ্যম বা মিডিয়াতে কী প্রভাব যদি দেখি, বিভিন্ন ড্যাশিং জাতীয় যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো হয় সেখানে ছেলেদের ভূমিকা দেখা যায়, আর মেয়েদেরকে বিশেষ করে প্রসাধনী এবং অনুভূতিশীল কোনো অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে মেয়েদেরকে যুক্ত করা হয়। তো এটা একটা হিউজ ডিসক্রিমিনেশন বলে আমার মনে হয়। এছাড়াও শ্রমের ক্ষেত্রেও দেখা যায় যে অনেক জায়গাতে মহিলাদেরকে কম পারিশ্রমিক দেওয়া হয় এবং ছেলেদের ক্ষেত্রে পারিশ্রমিকের পরিমাণ অনেকটা বেশি হয়। এরপরে যদি স্কুলের কথা বলি, অনেক সময় এরকম ধরনের অনেক টিচারের মেন্টালিটি হয় যে মেয়েরা সাধারণত আর্টস দিকে ভালো হয়, লিটারেচার সাবজেক্টে ভালো হয় এবং ছেলেরা ম্যাথামেটিক্স এবং সায়েন্সের দিকে ভালো হয়। তো এই ধরনের যে বিষয়গুলো, এটা এই জেন্ডার ডিসক্রিমিনেশন বা লিঙ্গগত বৈষম্যের দিকটাতে আসছে। আমাদের ডিএলএড ট্রেনিংয়ের ফার্স্ট ইয়ারে যে চাইল্ড স্টাডি বই আছে, সেই চাইল্ড স্টাডি বইয়ের সামাজিক বিকাশ বলে যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারে এই টপিকের ওপরে তোমরা অনেক পয়েন্ট পেয়ে যাবে। আশা করি একবার যদি চোখ বুলিয়ে নাও তাহলে অনেকটা হেল্প হবে।
ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পণ প্রথা সম্পর্কে তোমার কি মতামত? দেখো, এগুলো সামাজিক ব্যাধির মধ্যে পড়ে তো, এই প্রথাটা কিন্তু এখনও মানে ব্যাপক আকারে আছে। পণ প্রথার এগেনস্টে অনেকে সোচ্চার হয়েছে, কিন্তু যে খুব বিশেষ পরিবর্তন হয়েছে সেরকম তো না। অনেক রাজ্যে এখনও মানে এতটাই হিউজ আকারে আছে, ঠিক মনোমতো পণ না পেলে শ্বশুরবাড়ির লোকরা মেয়েদের ওপরে বেশ ভালো রকমের অত্যাচার চালায়, মানসিক এবং শারীরিক সমস্ত। তো পণ প্রথা এই বিষয়টা নিয়ে অনেক কিছু বলা যায়, এটা আমি তোমাদের হাতে ছেড়ে দিলাম, তোমরা উত্তরটা ঠিক করে গুছিয়ে লিখে নিও। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী যে টপিকটা নিয়ে কোশ্চেন রেখেছি সেটা শুধু যে ইন্টারভিউয়ের জন্য ইম্পর্ট্যান্ট সেটা না, আমাদের বর্তমান জীবনেও এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেটা হলো শিশু মনে সমাজ মাধ্যমের প্রভাব। তার মধ্যে প্রধান যে দুটো বিষয় আসছে সেটা হচ্ছে টিভি আর মোবাইল। টিভির থেকেও এখন মোবাইলের যে প্রভাব সেটা আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে, শুধু শিশু মনে না, ভীষণ মানে ক্ষতিকারক ভয়ঙ্কর প্রভাব নিয়ে এসছে। তো সেটা সম্পর্কেই আর কি। তো শিশু মনে যদি এর প্রভাব জিজ্ঞাসা করা হয় কি করে বলবো? প্রথমে তাদের নেশার দিকটা বলি যে কী সমস্যা তাদের হচ্ছে। সময়ের কাজ তারা সময়ে কেউ করছে না। আমরা নিজেরাও দেখেছি যে এই রঙিন যন্ত্রটার থেকে চোখ সরিয়ে সাদা কালো পাতাতে আমাদের মন মোটেও বসে না, কাজেই আমাদের মন বসছে না, আর শিশু মনে তো আরও কতটা এফেক্ট পড়ে, যে কারণে তাদের পড়াশোনার থেকে একেবারে মন অন্যমনস্ক হয়ে গেছে, খেলাধুলার দিকে তারা নেই। বিকেলে যে যেটা আমাদের অভ্যাস ছিল যে বিকেলে খেলাধুলা মাস্ট, সেটা এখন আর তাদের মধ্যে নেই। তো এগুলো হচ্ছে মেন সমস্যা হচ্ছে। এরপর সমস্যাটার কারণ অনুসন্ধান করব, কেন এরকম ধরনের সমস্যা হচ্ছে। আমরা জানি যে বাবা মা বা গুরুজনদেরকে দেখে বাচ্চারা, বড়দেরকে দেখে বাচ্চারা অনুকরণ করে। তো শিশু যদি দেখে যে তার পরিবার, তার পরিবারের মানুষজন একসাথে সময় কাটায় না, কথাবার্তা বলে না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তো সে সেটাই অনুকরণ করার চেষ্টা করছে। সমাধান কি হতে পারে? সমাধান এটাই হবে যে যেহেতু বাচ্চারা বড়দেরকে দেখে অনুকরণ করে, তাই পরিবারের গুরুজনরা, পুরো পরিবার বাচ্চাদেরকে সাপোর্ট করার জন্য তারা তাদের নিজেদেরকে চেঞ্জ করবে। মোটেও তো মোবাইল ঘাঁটাটা ভালো অভ্যাস নয়, কাজেই ভালো কিছু গল্প বই পড়া, পড়াশোনার মধ্যে থাকা, বই পড়ার যে অভ্যাস, এছাড়া কিছু সহপাঠক্রমিক কার্যাবলীতে বাচ্চাদেরকে এনগেজ করে রাখা এবং নিজেরাও তার সঙ্গে অংশ নেওয়া, যেমন যোগব্যায়াম, নাচ, গান, আবৃত্তি, যেগুলো করলে সর্বোপরি আমাদের মন ভালো থাকে। খেলাধুলা বিকালের দিকে বন্ধুদের বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতে দেওয়া, একা একা বাড়িতে না মানুষ করা, সবার সঙ্গে মিশতে দেওয়া বাচ্চাদেরকে। তো এই বিষয়গুলো আমার মনে হয় যে শুধু মোবাইল অ্যাডিকশন না, একটা বাচ্চাকে সুস্থ স্বাভাবিক মানসিকভাবে এবং শারীরিকভাবে গড়ে তুলতে সাহায্য করবে। দেখো, লিঙ্গগত বৈষম্য নিয়ে বা জেন্ডার বায়াসনেস নিয়ে যে পয়েন্টগুলো আলোচনা করলাম, তার সঙ্গে এই পয়েন্টটাও ইনক্লুড করা যেতে পারে যে পরিবারের ক্ষেত্রে যদি এই লিঙ্গগত বৈষম্যটা থাকে সেটা শিশু মনে কী প্রভাব ফেলবে।
আমরা এটা আগেই দেখেছি যে শিশুরা স্বভাবতই অনুকরণ প্রিয়। কাজেই একটা শিশু যখন ছোট্ট থেকে দেখে যে বাড়ির সমস্ত কাজে গুরুজনরা সমভাবে অংশগ্রহণ করে, কোনো কাজটাই কারোর একার নয়, গৃহকাজ মানেই তার কোনো মহিলার নয় বা তার মায়ের নয়, এবং বাইরের যাবতীয় কাজকর্ম মানেই তার বাবার একার নয় বা কোনো পুরুষের একার নয়, তো সে সেটাই অনুকরণ করবে যে আমার বাড়ির সমস্ত কাজ সবাই মিলে গৃহকাজে অংশগ্রহণ করে এবং যে অর্থনৈতিক যে ব্যাপারটা সেই ব্যাপারেও সবাই একসঙ্গে মানে পাঠ নেয়। তো আমার মনে হয় সে এই বিষয়টাই শিখবে এবং তার কাছে একটা ভালো বার্তা যাবে, কাজে সকলের সমান অংশগ্রহণ, এটা অবশ্যই হওয়া দরকার, এটা মেন পয়েন্ট। তো এই বিষয়টাও ওর সঙ্গে ইনক্লুড করে নিও। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী গণিত থেকে একটা প্রশ্ন রেখেছি যে বাচ্চাদেরকে কি শর্টকাটে অঙ্ক শেখানো যেতে পারে? তো প্রথমেই শর্টকাট একদমই বাচ্চাদের শেখানো উচিত নয়, কারণ গণিত সম্পর্কে স্পষ্ট ধারণা অর্থাৎ ভিতটা আগে মজবুত হওয়া দরকার। সেক্ষেত্রে আমরা সিপিএ পদ্ধতির ব্যবহার করব, অর্থাৎ কনক্রিট, যেখানে আমরা বাস্তব উদাহরণের মাধ্যমে তাদের সামনে উদাহরণ তুলে ধরবো বা গণিত তুলে ধরবো। তারপরে পিক্টোরিয়াল অর্থাৎ চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। দেন হলো অ্যাবস্ট্রাক্ট অর্থাৎ একদম সংখ্যার মাধ্যমে তার কাছে অঙ্ক তুলে ধরবো। এই সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু শর্টকাট শেখাতে পারি। এতে কি হবে, এতে তার ক্যালকুলেশনটা সে খুব দ্রুত করতে পারবে। তো এভাবে উত্তরটা বলা যেতে পারে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আমার যতদূর মনে পড়ছে গত ভিডিওতে সহজ পাঠ থেকে কিছু প্রশ্ন রেখেছিলাম, তাই প্রথম শ্রেণী থেকে কি কি মোটামুটি কোয়েশ্চেন আসতে পারে সেই দিকটা পুরো কভার করে দিচ্ছি। তাহলে কি হবে না, একটা দিক পুরো রেডি হয়ে থাকবে, একটা দিক শেষ হয়ে থাকবে। অর্থাৎ আমার বই এই সংক্রান্ত যাবতীয় যা কিছু কোয়েশ্চেন তোমরা শুনতেই পাবে কী কী কোয়েশ্চেনগুলো করছি। আমি কোয়েশ্চেনগুলো এরকমভাবে রাখার চেষ্টা করছি যাতে কি না সব জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে কোয়েশ্চেনগুলো থাকে। যেমন আজকেই দেখো বর্তমান সমস্যা নিয়ে দু একটা প্রশ্ন ছিল, তারপর স্টাডি থেকে একটা দুটো কোয়েশ্চেন ছিল, এছাড়া গণিত থেকে একটা রেখেছি। তো এরকম আর কি চেষ্টা করছি সব দিকগুলো কভার করা, তাতে আমার মনে হয় যে সেগুলো সব ভালো মাথায় থাকবে। আমার বই এই এই টপিকের উপরে যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সব করছি এরপর আলোচনা। যেমন প্রথম প্রশ্ন রেখেছি যে আমার বই, এই বইটা কি আদৌ তাদের জন্য যুক্তিযুক্ত? শুধু আমার বই নয়, প্রত্যেকটা বই অত্যন্ত যত্ন নিয়ে আকর্ষণীয় করে তাদের কাছে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে বিষয়গুলো আছে নীতিবোধ, ছন্দ, বাস্তব জীবনের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং যে সহজবোধ্যতা, তো এই বিষয়গুলোর কথা মাথায় রেখে আমার মনে হয় তাদের জন্য এই বইগুলো একদম উপযুক্ত। প্রথম শ্রেণীতে যতগুলো বই আছে সবগুলোই তাদের একদম উপযুক্ত। এর আগের দিনে একজন প্রশ্ন করেছিল যে সহজপাঠ বইটার রং সাদা কালো কেন?
সাদা কালো মূলত আমাদের কল্পনা শক্তিকে ইন্ডিকেট করে, যেখানে এরকম মনে করা হয়েছে যে বাচ্চারা তাদের নিজেদের কল্পনার রঙে সেটাকে রঙিন করে নিজেদের মতো করে ভাববে, ঠিক আছে, সেজন্য সহজ পাঠকে সাদা কালো রাখা হয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে বইটার নাম আমার বই কেন করা হয়েছে? আমরা কি জানি বাচ্চারা স্বভাবতই আত্মকেন্দ্রিক হয়। এই আমার আমার এই কথাটার মাধ্যমে তাদের মধ্যে বইটার প্রতি একটা অধিকার বোধ জন্মাবে এবং তারা বইটার প্রতি আগ্রহী হবে, যেটা তাদের পঠন সহায়ক, এটুকুই বলবো। পরবর্তী এরকম ধরনেরই একটা প্রশ্ন যে বইগুলো রঙিন এবং ছবিপূর্ণ কেন? দেখো, রঙিন আর ছবি দুটো শব্দই কিন্তু বইটাকে আকর্ষণীয় করে তুলছে। আর যেহেতু বাচ্চারা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী দেখি শেখার প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে আছে, কাজেই বইগুলো যদি রঙিন এবং ছবিপূর্ণ হয় তাদের কাছে এটা এক এক কথায় আকর্ষণীয় হবে। এবং রঙিন এবং ছবিপূর্ণ জিনিস কি করে না তাদেরকে বাস্তব জীবনের সঙ্গে প্রত্যেকটা জিনিসকে রিলেট করতে শেখাবে, তাই পড়াশোনাটা তাদের কাছে আরও অনেক আকর্ষণীয় এবং বোধগম্য হবে। এটাই হবে উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে জগৎবাড়ি বইটা সম্পর্কে। আমরা জানি যে জগৎবাড়ি বইটা হচ্ছে প্রত্যেকটা শ্রেণীতে আছে। এই বইটার কি উদ্দেশ্য? না, মনোগ্রাহী এবং চিত্তাকর্ষক এই বইটি বাচ্চাদেরকে তার চারপাশের পরিবেশ সম্পর্কে এবং জীবনকে সুচারুভাবে বুঝতে সাহায্য করবে। ব্যাস, এটাই এক কথায় উত্তর দেবো। লাস্ট যে বিষয়টা দিয়ে শেষ করব সেটা হলো দক্ষতাগুলো। আমরা জানি যে চারটে দক্ষতা আছে, listening, speaking, reading and writing. এবং প্রথম শ্রেণীর বাচ্চাদের ক্ষেত্রে শোনা এবং বলা অর্থাৎ লিসেনিং অ্যান্ড স্পিকিংয়ের উপরে জোর দেওয়া হয়েছে। তো আজকে এটুকুই আলোচনা রইল। এর সঙ্গে প্রথম শ্রেণীর ডেমোগুলোও তোমরা একসাথে রেডি করে রেখে দিও। প্রথম শ্রেণীর বাংলা, ইংরেজি এবং গণিত থেকে একটা করে ডেমো রেডি করে রাখলে তোমাদের নিজেদেরই সুবিধা হবে। পয়েন্টগুলো রেডি করে করে রেখে দিও, তাহলে ইন্টারভিউয়ের সময় দেখে অভ্যাস করতে অনেক সুবিধা হবে। আর একটা বিষয় বলে দিই, যাদের যারা আমাকে মেল করেছিলে মোটামুটি তাদেরকে সবাইকেই উত্তর করেছি। যাদের নোটসপত্রের দরকার হয়েছিল বা এখনও যাদের দরকার আছে এখনও তারা যোগাযোগ করতে পারো। আর নোটস বলতে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের উপরে একটা নোট নোট আছে, মানে জিস্ট আকারে সেটাকে বানিয়েছিলাম। আর আমি কী কী জিনিসগুলো একটু কভার করেছিলাম সেগুলোই আর কি, আর বিশেষ কিছু নেই। তো যাদের দরকার তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চেয়েছিলে তাদেরকে তো যুক্ত করে দিয়েছি আলোচনার গ্রুপে। তো এই মোটামুটি বিষয়। আর এই কদিনের মধ্যে যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যেও, কারণ পুজোর পরে আর নতুন করে যুক্ত করবো না কাউকে। তো এই মোটামুটি হচ্ছে বক্তব্য। পুজোর আর একটা দিন বাকি, পুজো হয়েই এলো। আশা রাখি যে পুজোর পরে একটা ভালো কিছু খবর আসুক। এই নমস্কার, সবাই ভালো থেকো।